পর্যটন শিল্পে আমাদের একটা ব্যাপক সম্ভাবনা আছে। এই সম্ভাবনাকে আমরা অতীতে আমরা সম্ভাবনার অনেক দ্বার খোলা থাকা সত্ত্বেও আমরা উন্মোচিত করতে পারিনি।
রোহিঙ্গাদেরকে আমরা মানবতার খাতিরে আশ্রয় দিয়েছিলাম, কিন্তু বর্তমানে এখন আমাদের দেশের সার্বভৌমত্বের জন্য তারা এখন হুমকি হয়ে দাঁড়িয়েছে।
দরজায় কড়া নাড়ছে জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন। আসন্ন এ নির্বাচন ঘিরে তরুণরা কি ভাবছেন তা জানতে আমরা আছি সংসদীয় আসন ৩০০ পার্বত্য জেলা বান্দরবানে। প্রথম ভোটার হিসেবে আমরা জানার চেষ্টা করব তাদের মনোভাব। আমরা কথা বলছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
এবার আমি প্রথম ভোটার হয়েছি। আমি প্রথম ভোটার হয়ে আমার খুব এক্সাইটেড লাগতেছে যে আমি আমার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবো। আসলে আমি ভোটার হতে আমার অনেকগুলো কাগজপত্র ডকুমেন্ট পূরণ করতে হয়েছে, যেমন আমার জন্ম নিবন্ধন, আব্বা আম্মুর জন্ম নিবন্ধন, ফটোকপি, চেয়ারম্যান সার্টিফিকেট সহ ইত্যাদি ইত্যাদি কাগজপত্র আমাদের থেকে পূরণ করতে হয়েছে। আমি এইসব পূরণ করে আমি একজন দেশের নাগরিক হিসাবে রূপ প্রকাশিত করতে পেরেছি। আমি এই রূপ প্রকাশিত করার জন্য আগামী সংসদ নির্বাচনে আমি আমার ভোটটি আমার পছন্দের প্রার্থীকে ভোট দিতে চাই।
আমি মনে করি অন্যান্য সংসদীয় আসনের তুলনায় বান্দরবানের যিনি প্রার্থী হবেন তার আমি বাড়তি কিছু যোগ্যতা বা কিছু যোগ্যতার প্রয়োজন বলে মনে করি। কারণ এখানে 18টি জনগোষ্ঠীর বসবাস রয়েছে, যিনি এই 18টি জনগোষ্ঠীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যিনি তাদের সাথে সকল সম্প্রদায়ের সাথে সুন্দর সম্পর্ক বজায় রেখে এখানে কাজ করতে পারবেন, আমি ওইরকম একজন প্রার্থীকে বান্দরবনের প্রার্থী হিসেবে দেখতে চাই। কারণ এখানে বান্দরবন থেকে অন্যান্য উপজেলার দূরত্ব আপনার 100 কিলোমিটার, 50 কিলোমিটার, 120 কিলোমিটার পর্যন্ত দূরত্ব। যিনি এইসব 7 উপজেলায় যিনি সশরীরে গিয়ে এখানকার 18টি গোষ্ঠীর খবরাখবর রাখতে পারবেন, যিনি তার স্বপ্নটা জনগণের মাঝে কি বিলিয়ে দিতে পারবেন এবং এই স্বপ্ন বাস্তবায়নে যিনি সক্ষম হবেন, আমি তাকে বান্দরবনের জন্য যোগ্য মনে করি। কারণ এখানে পাহাড় আর সমতল রাজনীতি এক না। এসব তার যোগ্যতা দিয়ে এসব হ্যান্ডেল করার মতন যার যোগ্যতা আছে, আমি মনে করি এরকম একজনকে আমি এখানে সংসদ প্রার্থী হিসেবে দেখতে চাই। আর সেই হিসেবে বিবেচনা করলে আমি মনে করি আমাদের যখন পার্বত্য অঞ্চল, এখানে একজন আমি তরুণ ইয়ংকে আমি এখানে সংসদ সদস্য হিসেবে দেখতে চাই। কারণ এখানে এই যে আমাদের এই পাহাড়ের প্রত্যন্ত অঞ্চল, এখানে কিন্তু আমাদের সেই প্রত্যন্ত অঞ্চলে যাওয়ার জন্য একজন তরুণ ইয়ং নেতৃত্ব প্রয়োজন বলে আমি মনে করি।
হ্যাঁ, এবার নির্বাচন সুষ্ঠু হবে বলে আমি মনে করি। কারণ হচ্ছে বিগত সময়ে যে নির্বাচনগুলো হয়েছে সেগুলো হচ্ছে সম্পূর্ণ দলীয় সরকারের অধীনে হয়েছে। 14, 18 কিংবা 24 আমরা প্রত্যেকবারই দেখেছি যে আমাদের সংবিধানের যে তত্ত্বাবধায়ক সরকারের যে বিধান ছিল সেই বিধানটি বাদ দিয়ে বিগত ফ্যাসিস্ট সরকার তাদের প্রশাসন থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে তাদের নিজেদের লোক বসিয়েছে এবং সম্পূর্ণ দলীয়করণের মাধ্যমে নিজেদেরকে জিতিয়ে আনার জন্য যে একটি মেকানিজমের মাধ্যমে নির্বাচন হয়েছে, সেই নির্বাচন থেকে এবার বাংলাদেশের জনগণ পরিত্রাণ পাবো বলে আমরা মনে করি। তার কারণ হচ্ছে বিগত 24-এর ছাত্র জনতার যে রক্তক্ষয়ী সংগ্রাম হয়েছে, সেই সংগ্রামের পরে আসলে বিগত স্বৈরাচার আমলের যে সিম্বলগুলো ছিল সেই সিম্বলগুলো কিন্তু এখন আর বিদ্যমান নাই। এখন মানুষ আসলে সত্যের পথে যে জবাবদিহিমূলক নির্বাচন দেখতে চাই। এবং এই ক্ষেত্রে আমরা মনে করি যে 26 সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে এবং সেই নির্বাচনটি অবশ্যই নিরপেক্ষ এবং সুস্থ হবে বলে আমরা মনে করি।
আমার এলাকার নির্বাচিত এমপির কাছে আমার প্রত্যাশা, আমাদের নির্বাচিত এমপি যেন জনগণের সত্যিকারের সেবক হয়ে কাজ করেন। এলাকার উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা, কর্মসংস্থান এবং আইন শৃঙ্খলার উন্নতিতে যেন তিনি অগ্রণী ভূমিকা রাখেন। আমি চাই এমপি জনগণের দুঃখ, কষ্ট, সমস্যার কথা সরাসরি শুনবেন, সাধারণ মানুষের পাশে থাকবেন এবং স্বচ্ছ রাজনীতি ও মানবিক নেতৃত্বের দৃষ্টান্ত স্থাপনা করবেন।
বাংলাদেশের পররাষ্ট্রনীতি হওয়া উচিত নতজানু পররাষ্ট্রনীতি নয়, বরং সবার সাথে ভালো সম্পর্ক এবং নিজের সার্বভৌমত্বের প্রতি অটল পররাষ্ট্রনীতি হওয়া উচিত। আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি পার্বত্য চট্টগ্রাম ইস্যু এবং রোহিঙ্গা ইস্যু দুটা এখন বর্তমানে আমাদের জাতীয় সমস্যা থেকে এটা এখন আন্তর্জাতিক সমস্যায় পরিণত হয়েছে। তো প্রথমে যদি বলি পার্বত্য চট্টগ্রাম ইস্যু, বিশেষ করে আমরা দেখতে পেয়েছি খাগড়াছড়িতে কিছুদিন আগে ইউপিডিএফ এর সন্ত্রাসীরা একটা তাণ্ডবলীলা চালিয়েছে। তো সেক্ষেত্রে আমরা যতটুকু জানতে পেরেছি এখানে আমাদের প্রতিবেশী শক্তির এখানে মদত রয়েছে। তো সেদিক থেকে আমরা কিন্তু আমাদের সরকারকে খুব ভালো একটা অবস্থান দেখতে পাইনি। আমরা আশা করব আমাদের সরকার এই সকল বিচ্ছিন্নতাবাদের ক্ষেত্রে আরো বেশি সচেষ্ট হবে এবং আরো বেশি তারা ভালো ভূমিকা রাখবে, যাতে দেশের সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে কেউ যেন বাহির থেকে এখানে ঢুকে এখানে সন্ত্রাসী কার্যক্রম করতে না পারে। আর পার্বত্য রোহিঙ্গা ইস্যুর ক্ষেত্রে যদি বলি, রোহিঙ্গাদেরকে আমরা মানবতার খাতিরে আশ্রয় দিয়েছিলাম, কিন্তু বর্তমানে এখন আমাদের দেশের সার্বভৌমত্বের জন্য তারা এখন হুমকি হয়ে দাঁড়িয়েছে। রোহিঙ্গারা এখন কক্সবাজার থেকে এদিকে এসে বান্দরবানেও তারা আস্তে আস্তে ভোটার হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে, যেটা আমাদের সার্বভৌমত্বের জন্য পুরোপুরি একটা মারাত্মক একটা বিষয়। তো সেক্ষেত্রে আমাদের পররাষ্ট্রনীতি হওয়া উচিত, খুব আমরা বৈশ্বিক বিশ্বের কাছে আহ্বান জানাবো পররাষ্ট্রনীতির মাধ্যমে যে রোহিঙ্গাদেরকে যাতে দ্রুত প্রত্যাবর্তন করে আমাদের দেশের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো সমাধান করা হয়। সর্বোপরি আমি বলতে চাই আমাদের পররাষ্ট্রনীতি হবে সবার সাথে সমান, কিন্তু কারো কাছে নতজানু কোনো পররাষ্ট্রনীতি আমরা চাই না। আমরা চাই না যে কোনো প্রতিবেশী রাষ্ট্র নতজানু পররাষ্ট্রনীতির মাধ্যমে আমাদেরকে শোষণ করুক।
রাষ্ট্র যতই সংস্কার করুক না কেন, সংস্কার করুক, তো আমাদের আগে মৌলিক চাহিদাগুলো, রাষ্ট্রের জনগণের মৌলিক চাহিদাগুলো নিশ্চিত করতে হবে। আমাদের শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা, স্বাস্থ্য, যাতায়াত ব্যবস্থা, এইসব বিষয় আমাদের নিশ্চিত করতে হবে। আমরা দেখি আমাদের পার্বত্য অঞ্চল শিক্ষা, স্বাস্থ্য, যাতায়াতের দিকে অনেক পিছিয়ে। আমাদের পার্বত্য অঞ্চল বাংলাদেশের 10 ভাগের 1 ভাগ অংশ নিয়ে গঠিত, যে আমাদের পার্বত্য অঞ্চলের নানাদিক সমস্যাগুলো সমাধান করতে হবে। আমি রাষ্ট্রের কাছে এই প্রত্যাশা রাখি, রাষ্ট্র পার্বত্য অঞ্চলকে অনেক বেশি গুরুত্ব দিবে।
24শে জুলাই আন্দোলনের অনেক ভাই বোন শহীদ হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। আমি মনে করি রাষ্ট্রের উচিত তাদের পরিবারকে যথাযথ সম্মান প্রদান করা এবং তাদের আর্থিক সহায়তা প্রদান করা, সুচিকিৎসা ব্যবস্থা করা এবং তাদের পরিবারকে তাদের পরিবারকে নিরাপত্তা প্রদান নিশ্চিত করা, এটাই আমি মনে করি।
আমার ভোট আমি দিব, কারণ আমরা বিগত ফ্যাসিস্ট আমলে দেখেছি যে আমাদের অনেক ভাই বোন, মা বোন, তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট প্রদান করতে পারে নাই, কারণ তারা চাইলেও তখন অন্যজনের মাধ্যমে প্রভাবিত হয়ে তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট প্রদান করতে পারে নাই। আমি একজন ভোটার হিসেবে আমি অবশ্যই আমার পছন্দের প্রার্থীকে ভোট দিব এবং আমি চাই সকলেই তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবে। বিগত ফ্যাসিস্ট আমলে যে এই দিনের ভোট রাতে হয়েছিল, এরকম নির্বাচন আমরা চাই না এবং আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই, যেখানে মানুষ প্রত্যেকে সকলে সুষ্ঠুভাবে ভোট প্রদান করতে পারবে।
দেখেন, বর্তমান সরকার ডক্টর ইউনূস, উনি হচ্ছে একজন নোবেল প্রাপ্ত মানুষ, উনি তো আর আমাদের মতো কোনো সাধারণ মানুষ নয়। ফেসিবাদ বিদায় নেওয়ার পরে কঠিন একটা চ্যালেঞ্জের সময় উনি যে দায়িত্ব নিয়েছেন, এটা আমরা ওনাকে মূল্যায়ন বা ক্রেডিট দিতেই পারি। কারণ হচ্ছে তিনি যখন বাংলাদেশে কোনো অস্তিত্ব ছিল না, মানে ফেসিবাদ বিদায়ের পরে একটা অস্থিরতা অবস্থা, সে সময় তিনি অবশ্যই কঠিন একটা চ্যালেঞ্জের সময় তিনি দায়িত্ব নিয়েছেন, এই জন্য আমরা তাকে মূল্যায়ন দিতে পারি। এবং এই দেশের জনগণ তার থেকে অনেক বেশি প্রত্যাশা করে। যেমন এই ফেসিবাদ বিদায়ের পরে, এই যে আওয়ামী স্যার বিদায়ের পরে যে তিনি দায়িত্ব নিয়েছেন এবং তিনি তার কাজটা হচ্ছে একটা জনগণের ভোটারের ভিত্তিতে একটা নতুন একটা সরকার আসবে, এটা আসার জন্য তিনি যে পথ তৈরি করে দিবেন, সেটা হচ্ছে ওনাদের প্রথম কাজ। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান কাজটা হচ্ছে তিনি যে একটা রোডম্যাপ করে দিবেন যে পরবর্তী একটা সরকার আসবে, তাহলে তিনি এই সরকার তার হুট করে আসতে পারবে না, এই জন্য তাকে কিছু সংস্কার করতে হবে। তো তিনি অবশ্যই সংস্কার কমিশন গঠন করেছেন। কিছু উল্লেখযোগ্য আমরা এখনো অবশ্যই আমরা সংস্কার দেখতে পারি নাই, কিছু সংস্কার আমরা। তাহলে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশা হচ্ছে তিনি উল্লেখযোগ্য কিছু সংস্কার করবেন, যেমন তিনি জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন করবেন। এরপর হচ্ছে তিনি বাংলাদেশে এমন একটি নির্বাচন দিবেন যাতে পরবর্তীতে আর কোনো নতুন করে ফেসিবাদ স্বৈরাচার যাতে জন্ম নিতে না পারে। এখন তিনি যদি সংস্কার, যে মৌলিক সংস্কারগুলো যদি তিনি করতে না পারে, তাহলে অবশ্যই পরবর্তী সরকার এসে কিন্তু আবার নতুন করে ফেসিবাদ জন্ম দিবে, আবার একটা বিপ্লব হবে। তাহলে এইভাবেই কিন্তু বাংলাদেশটা উন্নয়নের পথে আর পা বাড়াতে পারবে না। এই জন্য বাংলাদেশের জনগণ ক্ষতিগ্রস্ত হবে, শুধু নির্বাচন দিবে যাবে, আমরা কোনো একটা জনগণের ম্যান্ডেট অনুযায়ী আমরা কোনো নির্বাচন পাবো না। এই জন্য আমাদের কাছে, আমাদের বাংলাদেশের জনগণের কাছে তিনি মূল্যায়ন নিয়ে যে এই দেশ থেকে বিদায় নিতে পারেন, যেন সুস্থ একটা নির্বাচন, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তিনি বিদায় নিতে পারেন, এটা আমরা প্রত্যাশা করি।
আমি যদি নিজ এলাকায় এমপি নির্বাচিত হই, তাহলে আমি প্রথমেই পার্বত্য চট্টগ্রামের যে বিবাদমান সমস্যাগুলো আছে, যে পাহাড়ি বাঙালি ক্লেশ লাগাই দেওয়ার জন্য গত স্বৈরাচারী সরকার যে পাহাড়ি বাঙালি যে বিভাজনের রাজনীতি করেছে, সেই বিভাজনের রাজনীতি আমরা নিবেশ করার চেষ্টা করব। এক নাম্বার। দুই নাম্বার হলো, আপনারা জানেন পাহাড়ে শিক্ষা স্বাস্থ্য নিয়ে ব্যাপার মানে খুব খারাপ অবস্থা আমাদের পাহাড়ের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা। এই শিক্ষা স্বাস্থ্য নিয়ে আমি অবশ্যই কাজ করব। প্রতিটা উপজেলায় যাতে সুষ্ঠুভাবে প্রতিটা উপজেলা, প্রতিটি ইউনিয়নে দোরগোড়ায় যাতে শিক্ষা স্বাস্থ্য পৌঁছে যায়, আমার প্রধান টার্গেট থাকবে যে পার্বত্য চট্টগ্রামের যে বিশেষ করে বান্দরবান পার্বত্য জেলা যে আমার যে শিক্ষার হার যেভাবে কম, যে মানে হাসপাতালে যেভাবে মানুষ ভোগান্তির শিকার হচ্ছে, এগুলো নির্মূলের চেষ্টা করব। এরপরে আমার থার্ড এজেন্ডা হলো যে পর্যটন শিল্পে আমাদের একটা ব্যাপক সম্ভাবনা আছে। এই সম্ভাবনাকে আমরা অতীতে আমরা সম্ভাবনার অনেক দ্বার খোলা থাকা সত্ত্বেও আমরা উন্মোচিত করতে পারিনি। আমরা নতুন নতুন পর্যটন ক্ষেত্র তৈরি করে আমরা এই বান্দরবানকে আরো পর্যটনের সম্ভাবনাময় সেক্টর হিসেবে তৈরি করব।
দর্শক, এতক্ষণ শুনছিলেন বান্দরবান সদর, রুমাথানসি রোয়াংছড়ি, লামা আলীকদম নাইক্ষ্যংছড়ি নিয়ে গঠিত সংসদীয় আসন ৩০০ বান্দরবানের তরুণ ভোটারদের মতামত। তাদের এই মূল্যবান মতামত রাষ্ট্র গঠনে সহায়ক হবে বলে এই প্রত্যাশায় আমি আমিরুল ইসলাম খন্দকার, NTV online, Bandarban.